সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution BD ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে লিও ব্র্যান্ডের থ্রি হর্স পাওয়ারের চার ইঞ্চি Delivery একটি মাড পাম্প দেখাবো। পুকুর সেচ করে, মাছের চাষ করে, তারা কিন্তু এই পাম্পটি অনেক বেশি ব্যবহার করে থাকে। তো এই পাম্পটি আমরা অনেক সেল করেছি, এই পাম্পটির পারফরমেন্স অনেক ভালো। আমরা আজকে চেষ্টা করব একজন কাস্টমারের একটি রিভিউ দেওয়ার জন্য, উনি এই পাম্পটি ব্যবহার করে উনি সন্তুষ্ট আছে কিনা এ ব্যাপারে আপনাদেরকে সেই ওনার বক্তব্যটি সহ আমরা পানির ফ্লোটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ছিয়ানব্বই সাল থেকে আমি স্যানিটারি কন্ট্রাক্টরি করি, কারণ আমার মোটরের সম্বন্ধে অভিজ্ঞ আছে।
জি জি, হ্যাঁ,
আমি এই মোটরটা কিনছি হইলো আপনাদের এই যে নেড়ে গাইটা নেড়ে ছাঁচ দিয়া দেখে তারপরে লিও কোম্পানির মোটরটা কিনছি, কারণ মোটরটা খুবই ভালো পড়ছে আমার, তিন করা মোটর।
জি জি, জি,
কারণ আপনার দোকানদারে বলছে হইলো বারোশো পঞ্চাশ লিটার হইলো আপনি পানি Delivery দিবে প্রতি মিনিটে।
মিনিটে জি।
আর সে আবার বলছে এই কথা যে আপনি ঠিক করেন মাইনাস ধরতে হবে।
জি জি জি।
আবার আমি যে অনলাইনে দেখছি তাও তারা মাইনাসের কথাই বলছে।
জি। জি জি জি।
তাতে আমি এখানে যা দেখছি, কারণ আমার তো একটা আইডিয়া আছে, তাতে এটা মাইনাসের যুক্তি নাই, মাইনাস হওয়ার কোনো যুক্তিকতা নাই না।
জি, জি, হ্যাঁ, জি
তবে আপনাদের মোটর ভালো, আমি কারণ আপনারা কিন্তু আমার এক কাপ চাও খাওয়ার নেই, আরেক কোম্পানির আমি চিনিও না।
জি, যা, জি,
তারপরে আমি বললাম ভালোকে ভালো বলতে হবে, আর নাহলে অন্যায় হবে।
জি, ধন্যবাদ। তো প্রথমে আমরা আপনাদেরকে যে পাম্পটি দেখাচ্ছি, এই পাম্পটির চারোদিকটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই পাম্পটির কিন্তু পানির সেচ ক্ষমতা অনেক বেশি, প্রতি মিনিটে বারোশো পঞ্চাশ লিটারের মতো পানি সেচ করার ক্যাপাসিটি আছে। তো বিক্রির সময় আমরা কাস্টমারদেরকে বলে দিই যে এখানে যেই পরিমাণের পানি লেখা আছে, আপনারা যদি পানিটা বেশি দূরে নেন তাহলে কিন্তু পানি কিন্তু লস হবে বা কিছু কম পাওয়ার সম্ভাবনা থাকবে। যদিও কিছু কিছু কাস্টমার আমাদেরকে বলে, ভাই যেটা আপনারা বলছেন এর থেকে আমরা কম পাইনি, তারপরেও সিস্টেম অনুযায়ী কাগজে কলমে যেটা লেখা থাকে অ্যাকুরেট পাওয়া যায় না, কিছুটা কম বেশি হতেই পারে। তো এই পাম্পটির নিচনে কিন্তু আপনারা একটা নেট পাবেন। এই নেটটি দেওয়ার কারণ হলো, পুকুর সেচের সময় দেখা যায় পুকুরের মধ্যে অনেক ছোট মাছ থাকে, মাছগুলো যেন পানির সাথে বের না হতে পারে বা ছোট ছোট ময়লাগুলো যেন পাম্পের মধ্যে গিয়ে যেন পাম্পে কোনো প্রবলেম না হতে পারে, এই জন্য কিন্তু এই নেটটি দেওয়া হয়ে থাকে সেচ কাজের পাম্পে। আর অনেকে চান যে নেট খুলে ব্যবহার করবেন, সেটাও আপনারা করতে পারেন। এটা নিচে কিন্তু তিনটা পায়া আছে আর তিনটা নাট আছে, নাট তিনটা খুললে কিন্তু এই নেটটি খুলে যাবে। তবে আমরা বলবো আপনাদেরকে নেটটি সহ ব্যবহার করার জন্য। লিও ব্র্যান্ডের এই পাম্পটিতে কিন্তু আপনারা চার ইঞ্চি কটন পাইপ, প্লাস্টিক পাইপ, যে কোনো পাইপই আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু চার ইঞ্চি পাইপ আপনারা প্রবেশ করে ক্লাম দিয়ে টাইট দিয়ে দিতে হবে। অনেকে প্রশ্ন করে, ভাই এটা তো পাকা চার ইঞ্চি না। যে আমরাও বলি এটা পাকা চার ইঞ্চি না। যদি পাকা চার ইঞ্চি হতো, চারের মধ্যে কিন্তু চার ইঞ্চি পাইপ ঢুকতো না, তখন কিন্তু আপনাদেরকে পাইপ কিনতে হতো সাড়ে চার থেকে পাঁচ ইঞ্চি মোটা। তো এই জন্য এই পাম্পটা পাইপটা কিন্তু ওইভাবেই সেট আপ করা হয়েছে যাতে চার ইঞ্চি পাইপ আপনারা ব্যবহার করতে পারেন।
তো লিউ ব্র্যান্ডের মাড পাম্পে কিন্তু ছয় মাসের স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি রয়েছে। এখানে পাম্পের বডিতে লেখা থাকবে, ইভেন পাম্পের কার্টুনের মধ্যে একটা ওয়ারেন্টি কার্ড দেওয়া থাকবে। আপনারা যখন যেখান থেকেই পাম্পটা কিনবেন ওয়ারেন্টি কার্ডটি অবশ্যই বুঝে নেবেন। ওয়ারেন্টি কার্ডটি না থাকলে কিন্তু কোম্পানি আপনাদেরকে ওয়ারেন্টিটা প্রোভাইড করবে না। তো পাম্পটির নেম প্লেটটি একটু আপনাদেরকে আমরা দেখাতে চাচ্ছি। এখানে কিন্তু বডিতে খোদাই করে লিউ লেখা থাকবে। আর পাম্পটির নেম প্লেটে দেখাচ্ছি, এখানে প্রথমে লেখা আছে QDX পঁয়ষট্টি আট। আর একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, যখনই লিউ ব্র্যান্ডের এই মাড পাম্পগুলো কিনবেন, এই যে সিরিয়াল নাম্বারটার পরে কিন্তু লিউ বিডি লেখা দেখে কিনবেন। লিউ বিডি যেটা, এটা হলো অফিসিয়াল প্রোডাক্ট। আর লিউ বিডি ছাড়া অন্য অন্য লেখা থাকলে সেটা কিন্তু আপনারা অ্যাবাউট করবেন বা ওয়ারেন্টি গ্যারান্টিটা কিন্তু ওইভাবে আপনারা হোম সার্ভিস পাবেন না, একটু বুঝে শুনে তারপরে কিনবেন। লিউ ব্র্যান্ডের এই পাম্পটির সাথে আপনারা বেশ বড় একটি কেবল পেয়ে যাবেন। প্রায় আমাদের যদিও মাপা নাই, আমার মনে হয় পঁচিশ থেকে তিরিশ ফিটের কম হওয়ার কথা না। আর তারের কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো, মানে অন্য অন্য কোম্পানির তারের কোয়ালিটি আর এই পাম্পের তারের কোয়ালিটিটা কিন্তু অনেক ডিফারেন্স। তো আপনারা চেষ্টা করবেন, যদি আপনাদের বাজেট ভালো থাকে তাহলে চায়নার মধ্যে লিউ ব্র্যান্ডের পাম্পগুলো আপনার জেট পাম্প বলেন, মাড পাম্প বলেন, Submersible Mud Pump বলেন, ইরিগেশন পাম্প বলেন, যে কোনো ক্ষেত্রেই লিউ ব্র্যান্ডের পাম্পগুলো কিন্তু অনেক ভালো, বা অন্য অন্য কোম্পানি থেকে কিন্তু দামটা অনেক হাই। তো যারা চাচ্ছেন যে নিজের জন্য ভালো ব্র্যান্ডের ভালো টেকসই বা বেশি পানি সেচ করার একটি মাড পাম্প নেবেন, তারা কিন্তু এই মাড পাম্পটি আপনারা দেখতে পারেন, চয়েস করতে পারেন। তাহলে আপনারা আপনাদের প্রয়োজনীয় কাজটা কিন্তু খুব দ্রুত সময় আপনারা করতে পারবেন। লিউ ব্র্যান্ডের থ্রি হর্স পাওয়ারের চার ইঞ্চি Delivery QDX পঁয়ষট্টি আট মডেলের যে পাম্পটি এখন আমরা দেখাচ্ছি, এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তেইশ হাজার ছয়শো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এই দামগুলো সবসময় যে একরকম থাকবে এমনটা না, দামগুলো যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আপনারা যখন ভিডিওটি দেখবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সঠিক দামটি জেনে তারপরে পাম্প কিনতে আসবেন বা অর্ডার করতে চাইলে অর্ডার করবেন। আমরা লিউ কোম্পানি ডিলার রয়েছে, আমাদের কাছ থেকে আপনারা লিউ ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্প মোটরগুলো পাইকারি মূল্যে নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমরা এই পাম্পগুলো পাঠিয়ে থাকি। তো আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে, আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. দোকানের ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। আর ইদানিং ইউটিউব ফেসবুকে কিন্তু আকর্ষণীয় অফার নামে কিছু ভিডিও আপলোড করা হয়, তো আপনারা সঠিকভাবে যাচাই না করে সস্তা দেখে কিন্তু অ্যাডভান্স টাকা পাঠাবেন না, তাহলে কিন্তু তারা আপনাদেরকে কোনো পাম্পও Delivery করবে না, ইভেন আপনাদের ফোনও ধরবে না। তাদের কোনো নির্দিষ্ট ঠিকানা বা জায়গা নাই, তারা ইউটিউব বা ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করে এডিট করে তাদের নাম্বার বসিয়ে কিন্তু বুস্টিং করে কাস্টমারদের সাথে এই ধরনের প্রতারণা করে থাকে। এই জন্য আপনারা একটু সচেতন হবেন, খেয়াল রাখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।